নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আরেকটি নতুন ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। দর্শক বন্ধুরা, আমরা এই সময় দাঁড়িয়ে ভেন্ডি গাছ অনেকেই ছাদ বাগানের মধ্যে করছি, কি পরিচর্যা নেব অনেকেরই প্রশ্ন। গাছে এখন তো ফলন দেখা দিচ্ছে প্রচুর পরিমাণে, গাছে ফুলের কুঁড়ি, তার পাশাপাশি ফুল ফুটছে, কিছু পরিমাণ ফলন গাছে চলে আসছে। এই সময় দাঁড়িয়ে আমরা যদি এই চারটি স্টেপ ফলো করতে পারি তাহলে আমাদের ভেন্ডি গাছ জুড়ে প্রচুর প্রচুর ফলন দেখা দেবে। আর হ্যাঁ, এই ছোট্ট জায়গার মধ্যেও যে ভেন্ডি করা সম্ভব সেটা আপনাদের আজকে দেখিয়ে দিলাম। যখন আমি বীজ প্রতিস্থাপন করেছিলাম, অনেক আমার দর্শক বন্ধুরা রয়েছেন, এছাড়াও অনেক মানুষ রয়েছে যারা কমেন্ট করে আমাকে বলেছিলেন, ভাই তোমার এইটুকুনি ছোট্ট জায়গার মধ্যে কটা আর ভেন্ডি গাছ হবে, আর তা থেকে কি ফলনই তুমি পাবে। তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি করা, যাতে তোমরাও উৎসাহিত হয়ে এই ভেন্ডি গাছ করতে পারো। ছোট্ট জায়গার মধ্যে খুব সহজে আমরা ভেন্ডি গাছ করতে পারি। আর ভেন্ডি এমন একটা সবজি যেটা কখনো নিরাশ করবে না যদি ঠিকঠাকভাবে করতে পারো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি নতুন ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন, যাতে পরবর্তী সময় যে সমস্ত নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান সবার আগে। চলুন আজকের ভিডিওর প্রথম টিপসে এগোনো যাক। প্রথম টিপস আমাদের গাছের মাটি তৈরি নিয়ে। এইটাতেই লুকিয়ে রয়েছে আসল সিক্রেট। গাছের মাটি কি করে বানাবো? আমি এখানে মূলত ইউজ করছি একটু দোআঁশ মাটি, বেলে দোআঁশ নয় কিন্তু, শুধু দোআঁশ মাটি। ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিয়ে নেব চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ নেব নর্মাল মাটি, যে মাটি হাতের কাছে পাবেন, তার সাথে আর দশ শতাংশ নিয়ে নেব হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল। এর সাথে সমস্ত খাদ্যানুগুলো আমরা এই মাটিটার মধ্যে পেয়ে যাব যদি এই জিনিসগুলো আমরা ইউজ করতে পারি। আর এক চামচ ট্রাইকোডার্মা ভিনিডি পাউডার দিয়ে মাটিটিকে ডিকম্পোজিংয়ের জন্য এক থেকে দেড় সপ্তাহ রাখবো, মানে সাত থেকে পনেরো দিন দশ দিন মতো আমরা রেখে দেবো একটি বস্তাবন্দি করে এবং কিছু পরিমাণে জল ছিটিয়ে, যাতে মাটিটি ডিকম্পোজ হতে পারে। এরপর চলে আসুন বীজ প্রতিস্থাপন, সেকেন্ড স্টেপ।
এটার মধ্যেও আসল কাহিনী লুকিয়ে রয়েছে। আমরা বীজ কি বসাবো, দেশি ভেন্ডির বীজ না হাইব্রিড ভেন্ডির বীজ? আমরা যেহেতু ছাদ বাগানে অল্প পরিসরের মধ্যে গাছ করব, তাই আমি এখানে তোমাদের প্রত্যেককে বলবো হাইব্রিড ভেন্ডির বীজটাই বসানোর কথা। কারণ হাইব্রিড ভেন্ডির বীজ আমরা অল্প জায়গার মধ্যেও খুব সুন্দরভাবে করে উঠতে পারবো গাছগুলিকে এবং গাছেতে খুব তাড়াতাড়ি ফলন দেখা দেবে। ছোট্ট ছোট্ট গাছ এক দেড় ফিট করে হাইট হয়েছে, তার মধ্যেই গাছে প্রচুর ফলন দেখা দিচ্ছে। এইটি মূলত হাইব্রিড ভেন্ডির ক্ষেত্রেই হয়ে থাকে। আর ভেন্ডির বীজ বসানো এক মাসের মধ্যেই গাছে নো ডাউট ফলন চলে আসবে আর ফুলগুলিও দেখা দেবে খুব তাড়াতাড়ি। গাছ প্রতিস্থাপন হলো, মূলত বীজ বসানো হলো, কারণ ভেন্ডির বীজ ডাইরেক্টলি বসাতে হয়, তোমরা তুলে প্রতিস্থাপন করে এরকমভাবে গাছ করতে পারবে না, ডাইরেক্টলি বীজকে প্রতিস্থাপন করে দেবে। যে জায়গাটির মধ্যে তোমরা করতে চাইছো সেখান থেকে খুব তাড়াতাড়ি চারা বেরিয়ে আসবে। এরপর বলি যেটা তিন নম্বর টিপস, এটা তোমাদের মাস্টলি করতেই হবে, না করলে প্রচুর গাছ নষ্ট হবে। আমরা ভেন্ডি গাছে জানি ছোট্ট ছোট্ট যখন চারা বেরোয় সেই চারাগুলোর গোড়া পচে যেতে পারে বা পচে যায়। এটা এক ধরনের ভাং ফাঙ্গাস ঘটিত সমস্যা হয়, ফাঙ্গাসের আক্রমণের কারণে হয়। ফাঙ্গাসের আক্রমণ ঠেকাতে গেলে মূলত যে কাজটি করবেন, টাইকোডার্মা ভিনিডি পাউডার যেহেতু প্রথমতই দিয়েছেন, তাই ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা টাইকোডার্মা ভিনিডি বা প্যান্থাইট ইভি এই ধরনের পাউডার যদি না দিয়ে থাকেন তাহলে অবশ্যই যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সাপ, Blitox, Bavistin, M forty five, Bavistin এরকম ধরনের যে কোনো ফাঙ্গিসাইড, অ্যামিস্টার টপ, প্রত্যেকটার নাম বললাম, যেটা আপনার কাছে থাকবেন সেটা লিটারে দু গ্রাম গুলবেন বা দু এম এল থেকে এক এম এল গুলবেন, নিয়ে ভালো করে গাছের গোড়ায় এবং পাতায় স্প্রে করে দেবেন। এক্ষেত্রে অনেকটাই আপনারা রেজাল্ট ভালো পাবেন। সমস্ত গাছ কমপ্লিট হলো, গাছ এখন বাড়ছে, গাছের যে খাবার রয়েছে সেই খাবারটি এখন গাছ গ্রহণ করছে মাটি থেকে, মানে মাটিতে যে খাবারটা রয়েছে সেটাই গাছকে এখন বেড়ে উঠতে সাহায্য করছে। ঠিক গাছ প্রতিস্থাপনের মূলত বীজ বেরোনোর পনেরো থেকে কুড়ি দিনের মাথায় ফার্স্ট খাবার সর্ষের খোল ভেজা তরল সার বা সবজি পচা তরল সার বা এক চামচ করে মিক্সার প্রত্যেকটা গাছের জন্য আপনারা দিতে পারেন। আমি এই দশ ইঞ্চি গ্রো ব্যাগের গাছগুলির কথা বলছি, আপনারা আপনাদের অনুযায়ী গাছগুলোতে দিতে পারেন। আমি এক চামচ করে মিশ্র সার প্রত্যেকটা গাছের গ্রো ব্যাগের মধ্যে দিয়েছিলাম। এরপর চতুর্থ টিপস এবং ফাইনাল টিপস, আজকের ভিডিওর অন্তিম টিপস, যেটা আপনাদের অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে খুব দারুণ ভেন্ডি গাছ করতে হলে।
ভেন্ডি গাছে মূলত যে সমস্যাটা হয়, পাতা খেয়ে চলে যায় বা পাতা ছিদ্রকারী পোকা আসে। এই পোকাদের ঠেকাতে গেলে আমাদের কীটনাশকের বা বিষ ওষুধের হাত ধরতে হবে। আপনারা চাইলে জল স্প্রে করেও গাছ থেকে পোকামাকড় সরাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অনেক অনেক লেট হতে পারে বা অনেক সমস্যা দেখা দিতে পারে। সবথেকে ভালো যে কাজটি করবেন, যে কোনো জৈব কীটনাশক গাছে প্রয়োগ করবেন। তার পাশাপাশি নিম তেল যদি আপনাদের কাছে থাকে, নিম তেল সপ্তাহে দুবার করে দিন, তাতে অনেকটা সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর একটা বিষয় যেটা সব সময় আমাদের মেনে চলতে হবে, গাছকে সঠিক খাবার এবং সঠিক অনুখাদ্য প্রয়োগ করতে হবে। আমি যেমন গাছগুলিতে বায়োভিটা এক্স দিই, আর মাসে একবার করে, মানে যখন গাছ প্রতিস্থাপন দিচ্ছিল তার এক মাস বয়স আসার পর একবার গাছেতে হিউমিক অ্যাসিডের জল দিয়েছিলাম, যাতে মাটিতে যে খাবার হোল্ড করে রয়েছে সে খাবারগুলি গাছ খুব দ্রুততার সঙ্গে গ্রহণ করতে পারে। আর ভেন্ডি ফুলের গঠনটা দেখুন কতটা সুন্দর লাগছে, ঠিক এখানেই নয় আরও জায়গাতে রয়েছে। আর ভেন্ডি গাছ আমাদের তিন থেকে চার মাস অবিরামভাবে ফলন দেবে, তাই গাছগুলিতে আমাদের দশ দিনের ব্যবধানে খাবার দিয়ে যেতে হবে। মিশ্র খাবার, বেশ কিছু খাবার না, মিশ্র খাবার দিন। যেহেতু বর্ষাকাল, সবজি পচা বা সর্ষের খোল পচা এই ধরনের তরল সার দিয়ে গাছকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবেন না, কারণ এইগুলিতে ফাঙ্গাস লাগার সমস্যা থেকেই যায়। তাই ফাঙ্গাস লাগা থেকে গাছকে বাঁচাতে গেলে অবশ্যই আমাদের যে সমস্ত খাবারে ফাঙ্গাস লাগে সেই সমস্ত খাবারকে এড়িয়ে চলতে হবে। তার পাশাপাশি গাছে পর্যাপ্ত পরিমাণে জলসেচ করতে হবে। জলসেচ কেন বলছি, অনেক বলবেন, অনেকে বলবেন বর্ষাকাল চলছে, জলসেচের ব্যবস্থাটা না বললেই কি নয়। জলসেচ বলতে এখানে গাছে জল দেওয়াও বোঝায় এবং জলের ড্রেনেজও বোঝায়। আমার প্রত্যেকটা গ্রো ব্যাগে দেখুন একটু জল জমে নেই, কিন্তু মাটি ময়েস্ট রয়েছে। কিন্তু আমাদের এখানে ভরপুর বৃষ্টি হয়েছে, কারণ আপনাদের ছাদের কন্ডিশনটা দেখেই বুঝতে পারছেন অনেকে কতটা পরিমাণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ঠিক এই বৃষ্টির মধ্যে গাছগুলি রয়েছে। গ্রো ব্যাগে গাছ করার আসল মজাটা হচ্ছে এখানেই, যে যতই বৃষ্টি হোক, যতই মাটি যাই হোক না কেন, জল জমতে দেবে না গ্রো ব্যাগ। এর কারণে আমাদের গাছ খুব সুন্দর হবে। তার পাশাপাশি আমরা গাছ থেকে যেহেতু ফলন পাওয়া শুরু হয়ে গিয়েছে, সেহেতু গাছকে কোনো রকমের ডিস্টারবেন্স করব না। সপ্তাহে একবার করে অনুখাদ্য দেবো, দশ দিনের ব্যবধানে একবার করে যে কোনো ধরনের খাবার দিয়ে যাব। আর পেস্টিসাইডের কথা বলতে আমি সপ্তাহে দুবার করে নিম তেল দেওয়ার কথা বলবো। অন্য কোনো কীটনাশক তোমাদের দেওয়ার থাকলে দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো কীটনাশক ইউজ করব না। যারা চাষিরা রয়েছে তারা অনেক কীটনাশক প্রয়োগ করো, সেক্ষেত্রে সেটা তাদের ব্যবসার ক্ষেত্রে হচ্ছে। আমরা তো কোনো ব্যবসা করছি না, আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে একটি সহজে ফলন নিয়ে আসতে চাইছি। আমরা ভেন্ডি গাছ করতে চাইছি খুব সহজে, যাতে আমরা এই বর্ষাকালটা জুড়ে বাড়িতে ভেন্ডি খাওয়ার না অসুবিধা হয়, আমরা যাতে ভেন্ডি আমাদের বাগান থেকে সংগ্রহ করতে পারছি সেটারই চেষ্টা করছি। তাই অবশ্যই অবশ্যই গাছগুলিকে অর্গানিকভাবে যত্ন করুন, দেখবেন খুব সুন্দর ফলন দেখা দিয়েছে। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আরও আরও ধন্যবাদ।